স্যার এই যে আলোপত্র স্যার, স্যার এইখানটায়।
না, এই যে
মুরব্বী মুরব্বী আপনি
আপনি ওই পিছনে যান।
কিন্তু আর কেউ তো আসে নাই, বেরোনোর সুযোগ নেই।
বেরোনোর সুযোগ নেই স্যার, পানিতে ফেলে দিচ্ছে, পানিতে ফেলে দিচ্ছে।
আচ্ছা, কিভাবে মারলো বল দেখি।
স্যার আমরা এখানে আমি বসেছিলাম,
প্রথমে কিভাবে বসালো? হ্যাঁ
হ্যাঁ,
এখানে ইয়াসিন ছিল, এখানে হাবিব ভাই ছিল, আর ওরা একটু ওই সিয়াম ছিল ওই পাশে, ওই পাশে হচ্ছে কবির,
আসেন এই পাশে।
হ্যাঁ,
আর এইভাবে ছাড়াই ছিটেই ছিল। এবার আমি উঠে এইদিকে আসছি, মাল বানাচ্ছে আসছে আপনার ইয়াসিন, বানানোর পরে একটা টান দিছি আমি, আর একটা টান ও দেওয়ার পরে এবার হাবিব ভাই একটা টান দিছে, খাওয়ার পরে হুট করে সন্ধ্যা হয়ে আসছে স্যার, সন্ধ্যা হয়ে আসছে।
হুম হ্যাঁ, ওই দুটো কই? সামনে তো। হ্যাঁ,
সন্ধ্যায় আসার পরে আর মারবে মারামারি কথা বলছে। এবার দেখি কোনো ঝামেলা কিছু হচ্ছে না, আমরা কোনো গ্যাঞ্জাম ফেসাদ হবে না। এবার আমি ইয়াসিন বলতে ইয়াসিন তাহলে তো অনেক সময় হয়ে গেছে, আমি বেরোয় যাচ্ছি। যে বেরোয় যাবো উঠছি, উঠার পরে ওর গলায় ছুরি মেরে দিছে, চাকু মেরে দিছে
কিভাবে, মানে কেন মারলো হঠাৎ করে?
হঠাৎ করে, কোনো কারণ ছাড়াই স্যার।
না যে গাঁজা বেচার কথা বললো যে,
স্যার ওইটা তো টাকা দিয়ে দিছে। এবার হাবিব ভাই টাকা মানে তামাক গাড়িতে বের করে অল্প অল্প করে তামাক নিয়ে আসতো, নিয়ে আসার পরে ইয়াসিনে দিয়ে দিত। তো তামাকটা দেওয়ার পরে টাকা ইয়াসিন টাকা বের করে গুনাগাথা করতেছে, গুনাগাথার পরে টাকা দেওয়ার পরে আমি বলছি তাহলে আমি চলে যাচ্ছি, এর ভিতরে ছুরি মেরে দিচ্ছি। টাকায় দেখি যে হাবিব ভাই এরকম গলা ধরে নিয়ে ই করতেছে, তখন আমি বুঝিনি যে ওরে ছুরি মারেছে।
হুম,
এরপরে হাবিব ভাই উঠে দাঁড়াইছে, উঠে দাঁড়ালি ইয়াসিন বুড়ি মুড়িতে ছুরি মুড়ি মারেছে, মারার পর পানিতে পড়ে গেছে। তারপর আবার উঠে আসছে, আবার মনে করেন ছুরি মারেছে।
তখন তুই কি করলি?
আমি তো স্যার এক হয়ে পড়ে রয়েছি যে কী হবে কি দেখি, হাত ধরার চেষ্টা করেছি স্যার, এভাবে হাত ধরার চেষ্টা করেছি, ছুটে দিয়েছে।
হ্যাঁ, হুম
হাবিব ভাই যে গলায় ছুরি মারেছে, ওর তো একটা মৃত্যু যন্ত্রণা, হাত ধরার চেষ্টা করেছি, ছুটে ফেলে দিয়েছে।
হুম
দেওয়ার পরে দেখি স্যার ব্লাড, তখন তো স্যার ভয় পেয়ে গেছে। এবার আমি দাঁড়ায় রয়েছি, এবার গলা হাবিব এই নিচে পড়ে গেছে, আবার ফেলাই দিয়েছে, হাবিব বাইরে আছি।
হুম
দেওয়ার পরে কষি এর বাসায় রাখা যাবে না, খলিল ভাই বাইরেও, খলিল ভাই বাইরেও, খলিল ভাই দ্বারা জিআই পাইপটা ছিল, খলিল ভাই বাইরেও, খলিল ভাইও বাইরেতেই সাহস পাচ্ছে না।
হুম হুম,
এবার কথায় এদিকে দাও, দিয়ে ও একটা মাথায় বাড়ি মারেছে জায়গায় স্যার, ওইখানেই শেষ।
পানির মধ্যে?
জি স্যার।
আচ্ছা,
তারপর এখান থেকে টাইনে একটু ওই সামনে নিয়ে রাখেছে। এটা হচ্ছে আপনার ফারুক
ওইখানে নিয়ে রাখলো। তারপর কতক্ষণ পরে তোরা এই কাজটা করছিস?
স্যার।
মানে তার বস্তা নিয়ে আসলো কে?
স্যার ওইটা বসার পরে সব তো একটা আতঙ্কে চলে আসছে যে কি অবস্থা, মারে ফেলে দিছে।
হুম,
তারপরে আমরা আইছিলাম,
হ্যাঁ
এবার তখন এরা এন্ট্রি নিছে, এবার অনেকেই এন্ট্রি নিছে। নেওয়ার পরে
আপনারা এই এই
তিনজন।
এবার বলতেছে যে এই প্লার আছে, এই প্লার দিয়ে বাইন্দে বেঁধে স্যার, ওই যে প্লারটা, ওখানে দুইটা প্লার ছিল, প্লারে বেঁধে ফেলে দেবে নিচে।
হ্যাঁ,
এবার সবাই আমরা এখানে গেছি যে চলো তাহলে এই কাজটা তাড়াতাড়ি করতে হবে, সবাই ফাঁসিয়ে গেছে স্যার। এবার ওই প্লারটা ঠেলে সরাই দিছি, গেছে পানিতে চলে গেছে। যাওয়ার পরে কবির কাছে যেতে হবে না, আমি বাড়ি থেকে বস্তা নিয়ে আসতেছি, বস্তা নিয়ে আসার পরে বস্তা বাইন্দে পানিতে দিয়ে দিব, পায়ে হাত চার পা, চার হাত পা বাইন্দে পানিতে ফেলে দিব। ঠিক আছে তাই হোক। এবার বস্তা নিয়ে আসছে, নিয়ে আসার পরে স্যার বাগুর থেকে দুইটা ছেলে ছিল আর আমি ছিলাম। আমি তো স্যার প্রথমে বলছি যে বাইরে হবো, এবার ইয়াসিন বলছে তুই সব কিছুর মূলই থাকি এখন হারাই যাচ্ছিস, তুই কর বস্তা মস্তা ভর। এবার আমি কিন্তু যাই ওই দুটো ছেলেরা নিয়ে বস্তা মস্তা বালি মালি ভরে এদিকে টানতে টানতে এই মাথায় পর্যন্ত নিয়ে আসছি। নিয়ে আসার পরে স্যার, ওই যে ওইখানটায়।
কোন জায়গাতে বালি বললি?
ওইখান থেকে বালি পড়ছে?
ওইখান থেকে বালি পড়ে নিয়ে আসার পরে
কার মোবাইল?
হ্যাঁ, পরে?
স্যার, ওইখানে টানে নিয়ে আসছে, এবার লাশটা একটু নিয়ে যায়, বাঁধছে। বাঁধার সময় হচ্ছে স্যার খলিল ভাই আর হচ্ছে আপনার কবির, জাকারিয়া আর হচ্ছে ওই ফারুক ছিল, আর আমরা এই উপরে দাঁড়াইছিলাম এইখানটায়। নিয়ে যায় বান্ধা বুন্দার পরে এক একটা করে বস্তা, স্যার বস্তাও ধরে দিয়েছে উপরে থেকে, আমি এবার দড়ি দিয়ে নামাই ওদের কাছে দিছি, বস্তা বাঁধছে পাই। বান্ধার পরে এবার কিছুক্ষণ পরে কবির ওই জাকারিয়া আর হচ্ছে খলিল ভাই সাতটায় একটু দূরে দিয়ে আসছে, দিয়ে স্যারে দিয়ে চলে আসছে। আসার পরে আমরা সবাই বাসায় চলে গেছি।
জিআই পাইপ কোথায় ফেলছে?
জিআই পাইপটা স্যার এই আশপাশটা একটু স্যার পাওয়া যাবে। আমি এখান থেকে একবার খেয়াল করেছিলাম।
লাশটা ছিল কোন জায়গায়?
চালে মারছে।
লাশটা কোন জায়গায়?
সামনে ছিল স্যার।
আর জিআই পাইপটা কি ওই জায়গায় না?
এই যে এই মোড়টা থেকে এই দোকানের ভিতরে, এর ভিতরে স্যার, এখানে এক জায়গা।
এই শুনছেন তো, কারা কারা একটু লোক দিছিলেন না স্বপন স্যার?
জি স্যার, জি স্যার। হ্যাঁ, লোক ওর কথা মতো ই করছে।
সম্ভব।